বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
উত্তর মালদহের বিজেপি সাংসদ খগেন মুর্মু থানার গেটেই ধর্নায় বসে পড়েন। কিছুদিন আগেই বিজেপি দুই গোষ্ঠীর সংঘর্ষে একাধিক গ্রেপ্তারি ঘটনার পরিপ্রেক্ষিতেই চাঁচল থানায় পৌঁছন তিনি। কিন্তু থানায় এসে আইসিকে না দেখে ক্ষোভ উগরে দেন সাংসদ। পুলিশের দুর্ব্যবহার নিয়েও কড়া সুরে সোচ্চার হন খগেন মুর্মু। শেষমেশ থানার সামনেই রীতিমতো ধর্নায় বসে পড়েন তিনি।
জিন্দাবাদ। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, প্রতাপ দা জিন্দাবাদ, প্রতাপ সিং জিন্দাবাদ, অজয় গাঙ্গুলি জিন্দাবাদ, অজয় দা জিন্দাবাদ। উত্তর মালদার লোকপ্রিয় সাংসদ খগেন দা জিন্দাবাদ, উত্তর মালদার লোকপ্রিয় সাংসদ খগেন দা জিন্দাবাদ। মালদা জেলা আদিবাসী সমাজের মুখ খগেন দা জিন্দাবাদ, মালদা জেলা আদিবাসী সমাজের মুখ খগেন দা জিন্দাবাদ। জনপ্রতিনিধিকে অপমান করা খগেন মুর্মুর অপমান মানছি না, মানব না। আদিবাসী সমাজের মুখ খগেন দার অপমান মানছি না, মানব না। আমাদের তাই তো বলে আইসির অপসারণের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। তাই।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.